দীর্ঘদিন ধরে অন্ধকারে ডুবে থাকা হরিরামপুর সদর এলাকার পথবাতির সমস্যার অবশেষে সমাধান হতে চলেছে। রাজ্যের মন্ত্রী তথা হরিরামপুরের বিধায়ক বিপ্লব মিত্রের উদ্যোগে শুরু হচ্ছে পথবাতি সংস্কারের কাজ। সন্ধে নামলেই হরিরামপুর শহর কার্যত অন্ধকারে ঢেকে যেত। আর এই পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভে ফুঁসছিলেন স্থানীয় বাসিন্দারা। হরিরামপুর চৌপথি, হাসপাতাল সংলগ্ন এলাকা, এছাড়াও থানা রোড এবং তালতলা, এই গুরুত্বপূর্ণ জায়গাগুলির হাই মাস্ট লাইট দীর্ঘদিন ধরেই অকেজো হয়ে পড়ে রয়েছে। পাশাপাশি গোটা হরিরামপুর জুড়ে একাধিক এলইডি পথবাতি বিকল থাকায় সন্ধ্যার পর চলাচলে চরম দুর্ভোগে পড়তে হচ্ছিল সাধারণ মানুষকে। নিরাপত্তা নিয়েও বাড়ছিল উদ্বেগ। উল্লেখ্য, দু হাজার তেরো সালে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে হরিরামপুর সদর এলাকায় পথবাতি প্রকল্প গ্রহণ করা হয়েছিল। আর সেই সময় বিধায়ক ছিলেন বিপ্লব মিত্র। পথবাতিগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল হরিরামপুর পঞ্চায়েত সমিতির হাতে। তবে লাইট বসানোর পর আর দ্বিতীয় দফায় কোনো সংস্কার না হওয়ায় ধীরে ধীরে অধিকাংশ পথবাতি নষ্ট হয়ে যায়। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের বকেয়া বিলের কারণে একাধিক জায়গায় পথবাতির সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়। সম্প্রতি হরিরামপুরে এসে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র নিজে সমস্যাটি চাক্ষুষ করেন। এরপর দ্রুত সমাধানের পথে হাঁটেন তিনি। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, প্রায় উনিশ লক্ষ টাকা বরাদ্দে হরিরামপুর সদর এলাকায় পথবাতি সংস্কারের কাজ শুরু করতে চলেছে জেলা পরিষদ। দীর্ঘদিন পর এলাকায় ফের আলো ফেরার আশায় খুশি হরিরামপুরবাসী। স্থানীয়দের মতে এই উদ্যোগে যেমন স্বস্তি মিলবে, তেমনি রাতের নিরাপত্তা অনেকটাই বাড়বে।
রামপুর এলাকার বিভিন্ন পথবাতিগুলো দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে আমরা দেখলাম সেই পথবাতিগুলো মেরামতের একটা প্রস্তুতি চলছে। তো কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, পথবাতিগুলো দীর্ঘদিন ধরে ঠিক নয়, বেশ কিছুদিন ধরেই পথবাতিগুলো খারাপ হয়ে আছে, বিকল হয়ে আছে। ইলেকট্রিসিটি বিলের একটা ব্যাপার হয়তো ছিল, কিন্তু যাই হোক, পথবাতিগুলো কয়েকদিন আগে মন্ত্রী হরিরামপুরে একটা নতুন অ্যাম্বুলেন্স, যেটা জীবনদায়ী অ্যাম্বুলেন্স, বিভিন্ন অঞ্চল অঞ্চলে ঘুরে রোগীদের সেবা করবে, যেটা বিরল একটা উদাহরণ, সেটা উদ্বোধন করলেন। তার সাথে উনি সন্ধ্যাবেলা যখন যাবেন, পথবাতিগুলো সব নিভেছিল। ওনার নজরে আসায় উনি আমাদের সভাপতি সাহেবকে ডেকে টোটাল এস্টিমেটটা দিতে বললেন। আজকে সভাপতি সাহেব ওনার যে আপ্তসহায়ক সে এসেছিল, তাকে সেই এস্টিমেটগুলো দিলেন এবং খুব দ্রুত কাজ শুরু হবে উনি আশ্বাস দিয়েছেন। এবং ইঞ্জিনিয়ারও ছিলেন, জেলা পরিষদের ইঞ্জিনিয়ার, ওনার মানে ওনার যে উদ্যোগ, সেই উদ্যোগে খুব তাড়াতাড়ি উনি কাজটা শুরু করবেন, এটা আমরা বুঝতে পারছি।
Bureau report.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।